সারা বৎসরে ইমামকে সাড়ে ছ হাজার বেতন দেয়। কত বললাম? সাড়ে ছ হাজার। ইমাম আমাকে বলে, আমি কত বেতন? বলে সাড়ে ছ হাজার। আমি বলে আলহামদুলিল্লাহ ভালোই। বলে না, বছরে সাড়ে ছ হাজার। আপনারা হাসছেন? আমি বললাম, তুমি ক ওয়াক্তের নামাজ পড়াও? বলে খালি জুম্মা। বলে বাকি? মানে বাকি কখনো নামাজ হয়, কখনো হয় না। যার মন যায় সে আজান দিয়ে নামাজ পড়ে, মানে আজানটাও হয় না। আর জলসায় ইয়াসিন সাহেবের বাজেট তিরিশ হাজার, একদিন আগে ভরে দিয়েছে আমার টাকা। এবং হিন্দু মুসলিম যত শ্রোতা ছিল সকলকে মুরগির বিরিয়ানি একশো তিরিশ টাকা কিলো ওয়াগ আর রয়েলের বিরিয়ানি এক প্যাকেট করে দিয়েছে। জলসায় আদায় করছে, ওই টাকা আবার থেকে যাবে, সামনে বছরে জলসা করবে, কিন্তু ইমাম রাখবে না বেতন দিয়ে। এই জাতি কি করে জান্নাত পেতে পারে? এই জাতি কি করে জান্নাতের আশা করতে পারে? যারা নামাজে নয়, যারা বিরিয়ানি আর জলসার ওপরে ভরসা করে চলে, যারা একটা ইমামের ওপরে ভরসা করতে পারে না যে আমি নামাজ পড়লে আমার কল্যাণ আসবে। অথচ রসুলের স্পষ্ট হাদিস আছে, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই।